ছিলাম, কিন্তু দেখতেছি আমাদের চাইতে জ্ঞানী, আমাদের চাইতে দামি, আমাদের চাইতে সম্মান বেশি। এই জন্য এখন শেষে মেরে দিতেছে, কইতেছে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। এখন ডাক দেখ আল্লাহ যা দিছিলা তার চাইতে বেশি জানি না। আমি আপনাদের কাছে বলতে চাই, ফেরেশতার জ্ঞান বেশি না মানুষের জ্ঞান বেশি? আর এক কান জোরে কন, মানুষের জ্ঞান বেশি। এই মানুষের মধ্যে যার কোরআন আছে রে, এই কোরআন হলো সবচাইতে বড় জ্ঞানী। আমার ভাইয়েরা, গোটা পৃথিবী যে মানুষটাকে চেনে, যার ভিতরে কোরআন ছিল, যার কণ্ঠে মানুষ কোরআন শুনছে, গোটা দুনিয়ার মানুষ যাকে হৃদয় দিয়ে কলিজা দিয়ে আমরা ভালোবাসি, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমাদের প্রিয় আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমরা তাকে ভালোবাসি কিনা ভাইরা? বা তার জন্য আমরা এই জন্য বাসি, তিনি আমাদের কোরআনের পাখি, তিনি আমাদের কোরআন শোনান, কোরআন শিখাইছেন। কোরআন শোনা সন্ত ও ধর্মীয় মানুষ বিজাতিরা হুজুরের হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজকে তার বিরুদ্ধে যারা মিথ্যাচার করেছিল, মিথ্যা মামলা দিয়েছিল, ধর্ষণকারী বানাইছে, আমার বন্ধুর একটা কথা বলাই যায়, সাইদি সাহেব যারা ধর্ষণকারী বানাইছে, এই কথা শয়তানও বিশ্বাস করে না। কথা কয় না কেন? যে নারী ধর্ষণের মামলা দেয় হুজুরে কাটকাইছে, এই নারী আদালতে ওঠার পরে বিচারক জিজ্ঞাসা করছে, এই আল্লাহর বান্দি বলো, তোমার ডেট অফ বার্থ কত, জন্ম তারিখ কত? ওই মহিলা বলল, আমার জন্ম তারিখ 1975, আর ধর্ষিত হয়েছে কোন সনে? কয় 1971। ভাই কি ঠিক আছে না? কথাটা বুঝেন? জন্ম তারিখ 75, ধর্ষিতা হয়েছে 71। এই কথা শুনে বিচারক জিহ্বা কামড় দিয়ে কয়, এটাই তো জোর যার মূল্যটা। বিচার না করলে তার চাকরি থাকে না। আর এক জানোয়ার বিচার করছিল কালা মানিক্যা, আল্লাহ বর্ডারে ধরা খেলা গুটি খায় কলা পাতার মধ্যে কাট করে ধুয়ে দিছে। কথা কয় না কেন? সময় থাকলে কইলাম মানে, কিন্তু আমার এখন সুযোগ নাই। আমি সাইদি সাহেব তেনার পায়ের একটা ধুলা সমতুল্য আমি না। তিনি যদি বিনা কারণে কোরআনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য যদি জেলখানায় খাটতে পারে, আমার মতো কাঞ্চা জেলকা মৃত্যুদণ্ড আমার দিলে আমার কণ্ঠ থেকে সত্য কথা কেউ কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সময় এসে গেছে, সময় যে লোক আমার এই ওয়াজ শুনে উঠে যাবো, মনে করবেন ওই লোকই ওই।
ইস, একটু সবাই মিলে একটু তকবির তুমি এখানে। আমরা জানি মানুষ না, মানুষের কাছে তকবির চাই, ও মানুষকে তকবির দেবো না। রেডি হয়, ভালো আল্লাহ বলছেন, ভালো হয় বলছেন তো, তকবির একখান চাইতে আমার আজকে। রেডি? জাযাকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন। কোরআনের জ্ঞান যেখান থেকে শুরু, দুনিয়ার জ্ঞান ওখান থেকে শেষ। সেই মাদ্রাসা হলো এইটা। জোরে কান মারহাবা। এই মাদ্রাসা জ্ঞানী আছে না নাই? কিছু লোক কথা পারবে খালি মানুষের বাড়ি খাবেন নি, মানুষের বাড়ি খাতে যোগ্যতা না, তোমার মতো কাঞ্চাক তো দাওয়াত দেয় না। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছাত্র এক একটা কোরআনের হাফেজ, লৌহ মাহফুজ। এই জন্য হাকিমুল উম্মাত মাওলানা মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআনের, কোরআন সুন্নাহর জ্ঞানের কথা মিসাল দিয়ে বলছেন। এক দেশের এক রাষ্ট্রপ্রধান বলছিল, আমার নতুন গল্প শোনালি রাষ্ট্র দিয়ে দিব। ওনার পিএস উপদেষ্টা কয়, আপনার কি মাথা খারাপ? অনেক গল্প আছে তার জীবনে আপনি শোনেন নাই, আপনি রাষ্ট্র দিয়ে দিতে হবে। কুমতলবের রাষ্ট্রপ্রধান তো একবার একটা শোন, ভিতরে যে আমার মধ্যে কি আছে এটা তো তুই জানোস না। বলে কি? বলে তোর তো গল্পই শোনাইবো, শেষে একখান কোয়া দিব যে আমি এটাও জানি। তালিকার রাষ্ট্র দেওয়া লাগবো, দেওয়া লাগবে না। এবার এলান দিয়ে দিল, নতুন গল্প শোনাইলে রাষ্ট্রের অর্ধেক দিয়ে দিব। সব শিক্ষিতরা টাইটুই পড়ে পিএইচডি ওয়ালারা সব বিষয়ে গবেষণা করে 3 তারিখ আইছে ইন্টারভিউ। কি ভিউ? বাচ্চা বসে।